সো আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা এবং তারপরে কিন্তু কলকাতা ডার্বি। বাট কলকাতায় হচ্ছে না, সেই কারণে হয়তো অনেকে মনে করতে পারে যে যে আমেজটা কলকাতা ডার্বির থাকে সেটা হয়তো আমরা মিস করছি, যে কাতারে কাতারে মানুষের স্টেডিয়ামের দিকে যাওয়া, গাড়ি ভর্তি করে দুটো টিমের ফ্ল্যাগ নিয়ে হই হুল্লোড় করতে করতে মাঠে যাওয়া এবং যে উত্তেজনাটা কোথাও সোশ্যাল মিডিয়াতেও জারি থাকে সেটা অনেকে মিস করছে। তার একটাই কারণ যে ম্যাচটা হচ্ছে না যুবভারতীতে, ম্যাচটা হচ্ছে সুদূর ওড়িশাতে, যেখানে সিটিং ক্যাপাসিটি প্রচণ্ড পরিমাণে লিমিটেড এবং দুটো টিমের তারা অ্যাওয়ে সাপোর্টই কিন্তু করতে যাচ্ছে ঘরের বাইরে। দেখা যাক, বাট ডার্বি বিশ্বের যে প্রান্তেই হোক না কেন ডার্বি কিন্তু ডার্বির মতোই থাকে। যখন খেলা শুরু হয়ে যায় তখন কিন্তু দুটো টিমের সাপোর্টারদের হার্টবিটও চরম লেভেলে উঠে যায়। দুটো টিমকে নিয়ে অবশ্যই কথা বলবো, ডার্বি নিয়ে কথা বলবো, প্রেডিকশন করছি না, বাট লাইন আপ কী হতে পারে সেই নিয়ে অবশ্যই কথা বলবো। প্রথম ব্যাপারটা, দুটো টিম আপাতত দুটো করে ম্যাচ জিতে রয়েছে এবং ইস্টবেঙ্গল স্লাইট অ্যাডভান্টেজ, তার কারণটা তারা গোল বেশি করেছে, অর্থাৎ একটা ড্র কিন্তু ইস্টবেঙ্গলকে পৌঁছে দেবে সেমিফাইনালে এবং সেখানে তারা মুখোমুখি হবে জামশেদপুরের। এই ম্যাচ থেকে অবশ্যই মোহনবাগানের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ম্যাচটা জিততে হবে, জিতে কোয়ালিফাই করতে হবে সেমিফাইনালের জন্য। দুটো টিম দুটো আলাদা অ্যাসপেক্ট রয়েছে কোয়ালিফিকেশনের, বাট কোথাও কিন্তু দুটো টিমই তারা জেতার ছন্দ নিয়েই মাঠে নামবে যে জিতবো, ম্যাচে ম্যাচের শেষে তিন পয়েন্ট থাকবে বা একটা উইন থাকবে, এবং সেটা কোথাও শুধুমাত্র যে ক্যালকুলেশন সেমিফাইনালে যাওয়া এইসব না, তার পাশাপাশি কিন্তু এত কোটি কোটি যে সমর্থক রয়েছে তাদের মুখে হাসি এনে দেওয়াটাও কিন্তু বিরাট বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে। দুটো টিমের যে স্টার্টিং ইলেভেন রেগুলার বেসিসে আমরা দেখছি সেখানে খুব বেশি কিছু চেঞ্জেস আমরা দেখব না। দুটো টিমই ভালো জায়গাতে রয়েছে। মোহনবাগান অনেকে বলতে পারে যে এত ডোমেস্টিক প্লেয়ার নেই, সিনিয়র যে ইন্ডিয়ান প্লেয়ার তারা নেই, বাট তারপরেও বলবো যে বিদেশি প্লেয়াররা রয়েছে তারা কিন্তু যদি সামনে থেকে খুব ভালোভাবে টিমটাকে লিড করে তাহলে কোথাও খেলার চরিত্র অন্যভাবে বদলে যাবে। ইস্টবেঙ্গল তারা তাদের জয়ের ধারা অব্যাহত রেখেছে, ডিফেন্স অনেক বেশি সলিড, কোথাও আইএসএল থেকে সেটা দেখা যাচ্ছে, বাট গোল কিন্তু দুটো টিমই তারা প্রথম দুটো ম্যাচে খেয়েছে। এবার এই ম্যাচে যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে দুটো টিমের কাছে সেটা হচ্ছে প্রথমে গোল কনসিড না করা। মোহনবাগানের ক্ষেত্রে দেখা গেছে যে ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ, সেই ব্যাক টু ব্যাক দুটো ম্যাচেই কিন্তু মোহনবাগান প্রথমে গোল করে পিছিয়ে গেছিলো, বাট তারপরে তারা কামব্যাক করেছে। ইস্টবেঙ্গলের ক্ষেত্রে কিন্তু গোল করাটা ফ্যাক্টর না, বাট গোল খাওয়াটা একটা বিরাট বড় ফ্যাক্টর। এবং দুটো টিমই কিন্তু পেনাল্টি কনসিড করেছে, অর্থাৎ আজকে বক্সের মধ্যে নিজেদেরকে সাবধান থাকতে হবে, কারণ পেনাল্টি পাওয়া মানে কিন্তু সেই জায়গাতে ধরে নিতে হবে যে একশো পার্সেন্ট সেটা কনভার্ট হতে যাচ্ছে, কারণ দুটো টিমে এমন কিছু ভালো প্লেয়ার রয়েছে যারা ইজিলি কিন্তু পেনাল্টিকে কনভার্ট করতে পারে। দুদিকে দুজন গোলকিপার, ইয়াং গোলকিপার, একদিকে ইস্টবেঙ্গলের রেগুলার বেসিসে খেলা প্রভসুখন সিং গিল, বয়সে কম বাট এই মুহূর্তে এক্সপিরিয়েন্সের দিক থেকে কিন্তু যে কজন ইয়াং গোলকিপার খেলছে তাদের মধ্যে অন্যতম সেরা। উল্টো দিকে আর্স আনোয়ার শেখ অবশ্যই খুব ভালো খেলছে, young goalkeeper, backup goalkeeper, but এই টুর্নামেন্টটাতে রেগুলার বেসিসে সুযোগ পাচ্ছে, বাট যে কনফিডেন্সের অভাবটা আমরা ওর মধ্যে দেখেছি সেটা আজকের ম্যাচে কাটিয়ে উঠতে হবে, কারণ এই ম্যাচ কিন্তু লাইফে বারবার ফিরে আসে না। দুটো টিমের ডিফেন্স লাইন, কোথাও মোহনবাগানের ডিফেন্স লাইনকে আমি একটু হলেও বেশি পয়েন্ট দেবো, কারণ ইস্টবেঙ্গলের ডিফেন্স লাইনে মোহাম্মদ রাকিব একটা বিরাট বড় লুপহোল। এই জায়গাটা অবশ্যই মোহনবাগান উইঙ্গাররা কাজে লাগাতে চাইবে, কিন্তু ডিফেন্সে হিজাজি মেহের যেভাবে খেলছে, হয়তো আজকে হোসে অ্যান্তনিও পার্দো একইভাবে আগের ম্যাচের মতো এই ম্যাচও তার সাথে পেয়ার আপ করবে। লেফট ব্যাকে নিশু কুমার রাইট ব্যাকের নিশু কুমারের মতো এতটা স্ট্রং না, বাট স্টিল নিশু থাকা মানে একটা ভালো জায়গা। কিন্তু মোহনবাগানের ডিফেন্স আমি বলবো যে হেক্টর ইউস্তে ব্র্যান্ডন হামিলের যে জুটিটা, সেই জুটি একটু হলেও বেশি পয়েন্ট পাবে এবং তার সাথে রাজ বাসফোর দুটো ম্যাচেই কিন্তু যথেষ্ট ভালো খেলেছে এবং ওর যে একদম প্রথম টুর্নামেন্ট এটা সিনিয়র টিমের সাথে, সেটা কিন্তু একদম বুঝতে দেয়নি। কোথাও সিনিয়র একটা প্লেয়ারের মতো পারফরমেন্স করেছে এবং সেটা অবশ্যই আজকে ডার্বির মতো এত বড় মঞ্চ, কারণ এই ম্যাচে যে ভালো খেলবে সে কিন্তু সুপারস্টার হয়ে ওঠার ক্ষমতা রাখে। এর আগে প্রচুর প্লেয়ারকে আমরা দেখেছি, তারা কিন্তু একটা ডার্বি থেকে, মানে একটা সাধারণ প্লেয়ার থেকে তারা সুপারস্টার হয়ে গেছে, সমর্থকরাই তাকে বানিয়ে দিয়েছে, মাথায় করে রাখবে। তো সেই রকম ম্যাচ কিন্তু রাজ বাসফোরের জন্য হতে পারে, একদম বাচ্চা ছেলে, তো কোথাও বিরাট বড় চ্যালেঞ্জ তার সামনে রয়েছে। যদি ডিফেন্সিভ মিডফিল্ড বা ব্লকিং পজিশনের কথা বলি, এই ক্ষেত্রে আমি ইস্টবেঙ্গলকে স্লাইড এগিয়ে রাখবো, কারণ সেখানে সৌভিকের মতো এরকম একটা সিনিয়র প্লেয়ার রয়েছে, বহুদিন ধরে ডার্বি খেলছে, লং টাইম মোহনবাগানের হয়ে খেলছে, রিসেন্ট টাইম ইস্টবেঙ্গলের হয়ে খেলছে এবং এতদিন ইন্ডিয়ান ফুটবলে থাকার যে একটা বিরাট বড় প্লাস পয়েন্ট, সেটা অবশ্যই সৌভিক কিন্তু মাঠে শো করছে এবং তার সাথে সাউল ক্রেসপো। রাদার কি ওই পজিশনটা Mohun Bagan all Indian defensive blocker নিয়ে নামবে, যেখানে এমন একটা প্লেয়ার রয়েছে যাকে মোহনবাগান ফ্যানরাও খুব একটা ভরসা করতে পারে না, গ্ল্যান মার্টিন্স, বাট তার সাথে যে প্লেয়ারটা শুরু করতে পারে সে হচ্ছে অভিষেক সূর্যবংশী। অভিষেক যেভাবে প্রথম ম্যাচটা খেলেছিল ওইভাবে লাল কার্ড না দেখলে পরের ম্যাচেও স্টার্ট করতো এবং ওর মধ্যে একটা কনফিডেন্সের ছাপ রয়েছে, ওর মধ্যে একটা সিনিয়রিটির ব্যাপার রয়েছে এতদিন ধরে টিমের সাথে থাকার ফলে কোথাও গ্লেন মার্টিন্সের থেকে অভিষেকের ওপর বেশি ভরসা সমর্থকরা করবে। বাট এই জোনটাতে আমি কোথাও ইস্টবেঙ্গলকে বেশি পয়েন্ট দিয়ে রাখবো। যদি অ্যাটাকিং মিডফিল্ড বা প্লে মেকারের কথা বলি, তাহলে অবশ্যই সেই জায়গাতে কিন্তু নিশ্চিতভাবে মোহনবাগানে যারা রয়েছে তারা অনেক বেশি ভার্সেটাইল, সেখানে দিমিত্রি পেত্রাতোস রয়েছে বা হুগো বুমো রয়েছে, তারা কিন্তু অনেক বেশি চান্স ক্রিয়েট করতে পারে। এই জায়গাতে কিছুটা ইস্টবেঙ্গলের প্রবলেম হচ্ছে, কারণ ওই জোন থেকে অ্যাটাক কিন্তু ইস্টবেঙ্গল অনেক কম হচ্ছে। বোরহা হেরেরার উপর আজকে অনেক কিছু ডিপেন্ড করবে, যেভাবে আমরা তাকে ডুরান্ড কাপের ম্যাচে যেটা প্রথম ইস্টবেঙ্গল জিতেছিল সেই ম্যাচে যেভাবে দায়িত্ব নিতে দেখেছিলাম গোটা মাঠ পরিচালনা করার, কোথাও তাকে সেই দায়িত্ব নিতে হবে। ক্লেইটন সিলভা কী রোলটা নেবে, কতটা নিচে নেমে এসে খেলবে, সেটাও কিন্তু ফ্যাক্টর হবে। এবং যদি আপফ্রন্টের কথা বলি, ফরওয়ার্ড লাইনের কথা বলি, তাহলে হ্যাঁ মোহনবাগান ফরওয়ার্ডরা হয়তো গোল পেয়েছে, বাট যেভাবে তাদের ইনভলভমেন্ট থাকার কথা, যেভাবে কোথাও একটা পুরো টিমের সাথে ঢোকার কথা, যেভাবে তাদের একটা আর্জেন্সি দেখানোর কথা গোল মুখের কাছে, সেটা আমরা এখন অবধি দেখিনি। না তো সেটা কামিংসের থেকে, না তো সেটা সাদিকুর থেকে। রাদার কি সেই জায়গাতে ইস্টবেঙ্গলে ক্লেটন সিলভা রয়েছে, ক্লেটন সিলভা কিন্তু হাফ চান্সকে ফুল চান্সেও কনভার্ট করেছে, আমরা সেটা দেখেছি। এবং যখন সেট পিস দুটো টিমই পেয়েছে, দুটো টিমই কিন্তু সেট পিস থেকে ভয়ঙ্কর লেগেছে দুটো টিমকেই। তো কোথাও এমন একটা ম্যাচ যেখানে সিরিয়াসলি কোনো প্রেডিকশন হয় না, শুধুমাত্র কে কোথায় কতটুকু এগিয়ে পিছিয়ে রয়েছে, বেশি রয়েছে কম রয়েছে, এটা নিয়ে আমরা কথা বলতে পারি, কত ভালো বেঞ্চ স্ট্রেংথ কার রয়েছে এটা নিয়ে কথা বলতে পারি। বাট নব্বই মিনিট ইন্টারেস্টিং হবে, নব্বই মিনিট কিন্তু আলাদা একটা উত্তেজনা আমাদের জন্য নিয়ে আসবে। এবার যদি লাস্ট দুটো টিমের বেস্ট লাইন আপ কী হতে পারে সেটা নিয়ে কথা বলি, তাহলে অবশ্যই মোহনবাগানের ক্ষেত্রে গোলে আর্স আনোয়ার শেখ এবং এখানে থ্রি ফাইভ টু এই ফরমেশনে হয়তো সম্ভবত আজকের ম্যাচেও ক্লিফোর্ড মিরান্ডা তিনি যাবেন, কারণ হাবাস এই ম্যাচটার জন্য ক্লিফোর্ড মিরান্ডাকে খুলে হাত যেটা বলে আর কি, হাত খুলে তিনি কাজ করতে দিয়েছেন এবং পেছন থেকে শুধুমাত্র তার টিপস রয়েছে, কোনোভাবেই তিনি খুব একটা টিমের যে সিস্টেম রয়েছে ফরমেশন রয়েছে তার মধ্যে ইনভলভ হননি। তো কোথাও যে ফরমেশনে ক্লিফোর্ড মিরান্ডা খেলা ছিল সেই ফরমেশনেই থাকবে। তিনজন ব্যাকে রাজ, হামিল এবং ইউস্তে, রাইট উইং ব্যাকে obviously Ashis Rai, left wing back এই জায়গাতে আমি জানি না হয়তো কিয়ান নাসরি শুরু করবে তার অ্যাটাকিং ব্যাপারটাকে মাথায় রাখলে, বাট স্টিল ওই জায়গাতে একজন ডিফেন্সিভ প্লেয়ার আজকে কোথাও ভাইটাল হতে পারে। সেই ক্ষেত্রে আমনদীপ রয়েছে, দেখা যাক কী হয়, আমার স্টার্টিং লাইন আপ এলে বুঝতে পারবো। দুজন ডিফেন্সিভ মিডফিল্ডে নিশ্চিতভাবেই গ্লেন মার্টিন্সের সাথে অভিষেক সূর্যবংশী, দুজন অ্যাটাকারে বা বিশেষ করে এখানে একটু অ্যাটাকিং রোলে হুগো বুমো এবং সামনে দুজন ফরওয়ার্ডে অবশ্যই Dimitri Petratos and Jason Cummings. আমি কোথাও এরকম একটা ফরমেশন কিন্তু আজকের ম্যাচে এক্সপেক্ট করছি যে আজকে দিমিত্রি পেত্রাতোসকে একটু ওপরের দিকে রোল দেবে, হুগোকে একটু নিচের দিকে রোল দেবে, কারণ পেত্রাতোসকে আমরা ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতে দেখেছি বা সেন্ট্রাল মিডফিল্ডে খেলতে দেখেছি, বাট ওর যে ক্রিয়েটিভিটিটা থাকে সেটা আমরা মাঠের মধ্যে দেখতে পাইনি সেভাবে। আজকে যদি একটু আপফ্রন্টে খেলে সেটা কিন্তু চেঞ্জ হতে পারে। যদি ইস্টবেঙ্গলের বেস্ট লাইন আপের কথা বলি তাহলে অবশ্যই খুব বেশি চেঞ্জের রাস্তাতে কার্লোস কুয়াদ্রা তিনি হাঁটবেন বলে আমার মনে হয় না। গোলে প্রভসুখন সিং গিল, রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফট ব্যাকে নিশু কুমার। বাট যদি মন্দার রাও দেশাই ফিট থাকে তাহলে এখানে কি হতে পারে, দুটো সাইড ব্যাকে অবশ্যই চেঞ্জ আসতে পারে। দুজন সেন্টার ব্যাক জুটিতে অবশ্যই হোসে আন্তনিও পার্দোর সাথে হিজাজি মেহের নিজের ওয়ান অফ the best ফর্মে রয়েছে কেরিয়ারে। ডিফেন্সিভ মিডফিল্ডে অবশ্যই Saul Crespo and Souvik Chakraborty, number ten role বা একটু আপফ্রন্টের দিকে কিছুটা নিচে হোল্ডিং মিডফিল্ডার রোল অবশ্যই বোরহা হেরেরা সে নেভাবে। ডান দিক থেকে বিষ্ণু, বাঁ দিক থেকে নান্ধা এবং সামনে ক্লেটন সিলভা। আমি কোথাও এরকম একটা মানে লাইন আপ এক্সপেক্ট করছি যেখানে ইস্টবেঙ্গল অল আউট অ্যাটাকের দিকে প্রথম থেকে যাবে, কোথাও চেষ্টা করবে যে শুরুতে যত তাড়াতাড়ি সম্ভব মোহনবাগানের যে ডিফেন্স লাইন রয়েছে তার বিরুদ্ধে গোল তুলে নেবে, যেটা পরপর দুটো ম্যাচে আমরা হায়দ্রাবাদ অ্যান্ড শ্রীনিধি ডেকানকে করতে দেখেছি, সেটা কোথাও কিন্তু ইস্টবেঙ্গল পাল্টা করতে চাইবে এবং তারপর ডিফেন্সটাকে জমাট বেঁধে বাকি ম্যাচটাকে হোল্ড করার চেষ্টা করবে। উল্টো দিকে মোহনবাগানের কাছে চ্যালেঞ্জ থাকবে একইভাবে যে যত তাড়াতাড়ি সম্ভব গোল তুলতে হবে এবং তারপর নিজেদের যে ডিফেন্সিভ স্ট্র্যাটেজি রয়েছে সেটাকে রাখতে হবে। তো অল আউট ম্যাচ আমরা দেখতে চলেছি, কারণ দুটো টিমের কাছে হাই ভোল্টেজ ম্যাচ, মোহনবাগানের কাছে মাস্ট উইন ম্যাচ, ইস্টবেঙ্গলের কাছেও ধরতে গেলে মাস্ট উইন একটা ম্যাচ, কারণ ড্রয়ের মেন্টালিটি নিয়ে নামা কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো টিমকে পিছড়ে দিতে পারে। So that's it, that's all. ম্যাচটা অবশ্যই এনজয়িং হবে, তারপর ম্যাচটা নিয়ে কথা বলা যাবে। এই ভিডিওটা এই অবধি, ম্যাচটা এনজয় করো, খুব শান্তিপূর্ণভাবে এনজয় করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। তোমাদের প্রেডিকশনস কী রয়েছে ডার্বি নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাও। দেখা হবে পরের ভিডিওতে। Till then enjoy this video.
চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। Thank you and good bye.